কবর দে শয়তান রে কবর দে।
গত কয়েক বছরে অ্যাকশন সিনেমায় অভিনয় করে নিজেকে নতুন রূপে চিনিয়েছেন তিনি। সেই ধারাবাহিকতায় চলতি বছরের মুক্তি প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার ঘরানা সোলজারে তাকে দেখা যাবে একেবারে ভিন্ন এক লুকে। এবার তারই আভাস দিলেন অভিনেতা নিজে। নিশ্চয়ই আর বুঝতে বাকি নেই কার কথা হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছিলাম ঢালিউড মেগাস্টার শাকিব খানের কথা। বহুল প্রতীক্ষিত সোলজারের প্রথম টিজার প্রকাশের পর এবার এলো সিনেমাটির আরও একটি ঝলক। নতুন এই লুকে তাকে দেখা গেছে একেবারেই নয়া এবং অচেনা এক অবতারে, যা নিয়ে ভক্তদের মধ্যে নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সিনেমাটির নতুন পোস্টার প্রকাশ করেন অভিনেতা। সঙ্গে একটি বার্তা দিয়ে তিনি লিখেছেন, your soldier at your service, অর্থাৎ আপনার সৈনিক আপনার সেবায়। সেই পোস্টারে শাকিবকে দেখা গেছে একজন রহস্যময় দৃঢ়চেতা পুরুষ হিসেবে। তার ঠোঁটের উপরে থাকা মোটা গোঁফ এবং চোখে মুখে এক ধরনের তীক্ষ্ণ অভিব্যক্তি, সব মিলিয়ে লুকটি একদমই চিরচেনা শাকিব খানের থেকে আলাদা। স্বাভাবিকভাবেই ছবিটি নিয়ে ভক্তদের মাঝে উন্মাদনা ছড়িয়েছে। নতুন এই ঝলকেও তার ব্যতিক্রম ঘটল না। তারকারা থেকে শুরু করে সাধারণ ভক্ত অনুরাগীরা মন্তব্যের ঘরে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছে। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, দৃঢ় সৌন্দর্য ভাই। অভিনেত্রী সাবিলা নূর মন্তব্য করেছেন, ওয়াও, আপনার এবং সোলজার টিমের জন্য শুভকামনা। আরেক নেটিজেনের মন্তব্য, তাকে রণবীর কাপুরের মতো লাগছে। এর আগে প্রকাশ পাওয়া তেত্রিশ সেকেন্ডের প্রথম ঝলকটিও দর্শকের চোখে পড়তেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল। দ্বিতীয় লুকেও শাকিব খানকে আর চিরচেনা রূপে দেখা মেলেনি। তার বিশেষ এই লুকও ভক্তদের মন কেড়েছে। এর আগে গণমাধ্যমে শাকিব খান নিজে চরিত্রটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, আগ বাড়িয়ে বলতে চাই না যে একদম আলাদা শাকিব খান দেখতে পাবেন আপনারা, তবে এটুকু বলতে পারি এমন গল্পে আমি আগে কখনো কাজ করিনি। প্রথম ঝলকটি দেখে দর্শকদের মত ছিল শাকিবের সেই কথাই যেন সত্যি হতে যাচ্ছে। সোলজারের শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এছাড়াও রয়েছেন আরও এক নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, এ বি এম সুমন সহ এক ঝাঁক জনপ্রিয় শিল্পী। ইতোমধ্যে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। সংশ্লিষ্টরা মনে করছেন সবকিছু পরিকল্পনা মতো চললে সোলজার বাংলা চলচ্চিত্রে এক নতুন অধ্যায় সূচনা করতে পারে।
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না।